আমরা অনেকেই আছি যারা ঢেঁড়স খেতে খুব ভালোবাসি, আবার অনেকেই এমন আছে যে একদমই ঢেঁড়স খেতে পছন্দ করে না। তাদেরকে বলবো এই রেসিপিটা অবশ্যই দেখবেন। এটা একটি নিরামিষ রেসিপি, এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করা হচ্ছে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ঢেঁড়সটাকে ওইভাবে কেটে রাখা ছিল, এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে কেটে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এগুলোকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। কোনো নিরামিষ রেসিপির মধ্যে একটু চিনি দিলে কিন্তু মিষ্টি ভাবটা থাকলে খেতে ভীষণ ভালো লাগে। আর এই ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাই বলি না কেন, এটা কিন্তু এই সর্ষে মাখা দিয়ে খেতে বেশ ভালো লাগে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। নিরামিষের জন্য একটি পারফেক্ট রেসিপি এটা। এরপর ঢ্যাঁড়সটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢ্যাঁড়সটাকে ভালোভাবে সেদ্ধ হবে সেজন্য একটু কিছু সময় ধরে ফুটিয়ে নিতে হবে। আমার মা এখানে প্যাকেটে সর্ষের গুঁড়োই ব্যবহার করেছেন। গুঁড়োটাকে বাটির মধ্যে দিয়ে ভালোভাবে জল দিয়ে গুলিয়ে রাখা হলো। এরপর ঢ্যাঁড়সটা যখন ভালোভাবে জল শুকিয়ে আসবে তখন এই গুলিয়ে রাখা সর্ষের গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। এটা আর বেশি সময় লাগবে না, ব্যাস এটাকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে বেটে নিয়েও সর্ষেটা ব্যবহার করতে পারেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখে থাকলেও পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখতেই পেলেন কত তাড়াতাড়ি সর্ষে মাখাটা তৈরি হয়ে গেল। এরপর নামিয়ে নেওয়া হলো, পুরোপুরি একদম তৈরি। যারা একদমই ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তাদেরকে বলবো অবশ্যই একদিন এইভাবে করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।